ওদিকে তার অপেক্ষায় থেকে থেকে দিশেহারা উদ্যোক্তারা। সে না গেলে যে পালাগান শুরু করতে পারছেন না তারা। জমিদার বাড়ির ছেলেটাই যে তাদের পাণ্ডব গৌরব নাটকের নির্দেশক অভিনেতা। এদিকে সে নাটক করছে জানতে পেরে তাকে বন্দি করে রেখেছে রক্ষণশীল বাবা কাকারা। তাদের বিশ্বাস, অভিনয়ে নামলে মেয়ে মানুষের সংস্পর্শে ছেলেটা বকে যায় যদি। বাড়ির লোক যাই ভাবুক, ছেলেটা সংকল্প করেই নিয়েছে। সন্ধে নামতেই সে জানালার শিক বেঁকিয়ে কাপড় ঝুলিয়ে একতলার কার্নিশে নেমে পড়ল। তারপর বাগান পেরিয়ে অন্ধকারে দৌড়, একেবারে গ্রিন রুম। দ্বিতীয় পাণ্ডবের মেকআপ নিয়ে সোজা মঞ্চে। অভিনয়ের জন্য ঘর পালানো সেদিনের এই ডাকাবুকো ছেলেটি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। আঠারোশো তিরানব্বই এর তেসরা ডিসেম্বর দক্ষিণ গড়িয়ার এক বর্ধিষ্ণু জমিদার বংশে জন্ম দুর্গাদাসের। বাবা তারকনাথ ছিলেন রাশভারী জমিদার। চার নাতনির পর দুর্গাদাসের যখন জন্ম হল, ঠাকুরদা বললেন স্বর্গে ঘণ্টাধ্বনি হয়েছে। আদর করে বংশের বড় নাতির নামও দেন ঘণ্টা। কলকাতায় আর্ট কলেজে ক্লাস করতে গিয়ে যেন নেশা ভর করেছিল দুর্গাদাসের দু চোখে। অবন ঠাকুর নন্দলালের ছবি দেখতে দেখতে গিরিশ শিশির কুমারের মতো অভিনয় করার স্বপ্নে ভাসতে ভাসতে একদিন থিয়েটার পাড়ায় যাওয়ার কথা ভাবলেন তিনি। কিন্তু অভিনয় করবেন কি? চোখে চেহারায় যে অভাবের লেশমাত্র নেই। কলকাতায় ফিরে থিয়েটারের সিন আঁকার কাজ করবেন, তবু তো মঞ্চ ছুঁয়ে ছুঁয়ে থাকা জীবন। সে কাজের জন্য এক রঙ্গমঞ্চ থেকে আর এক রঙ্গমঞ্চে আর্ট কলেজের ডিগ্রি নিয়ে কলকাতার পথে পথে ঘুরতে শুরু করলেন। কাজও জুটল। ম্যাডান থিয়েটার কোম্পানির নির্বাক ছায়াচিত্রের বর্ণলিপিকার। পরের বছর শিশির কুমার ভাদুড়ী, নরেশচন্দ্র মিত্র এবং আরও কজন শিল্পী মিলে গড়ে তুললেন তাজমহল ফিল্ম কোম্পানি। দুর্গাদাস সেখানেও কাজে যোগ দিলেন টাইটেল রাইটার হিসেবে। মনের কোণে তার আশা রইল, যদি কখনো ছবি আঁকতে আঁকতে অভিনয়ের সুযোগ মিলে যায়। এক্সট্রা চরিত্রে অভিনয় করতে করতেই তার একটা উপায় হলো। নির্বাক ছবি আঁধারে আলো মানভঞ্জন পেরিয়ে সেলুলয়েডে ক্রমে দুর্গাচরণ হলেন দুর্গাদাস। অভিনয়। দুর্গাদাস যেন নিজের কানকেও বিশ্বাস করতে পারছিলেন না। উল্টো দিকের ভদ্রলোক ততক্ষণে নিজের পরিচয় দিয়ে বলে যাচ্ছেন, আমি নরেশচন্দ্র মিত্র, শরৎবাবু। শরৎবাবুকে চিনলেন না? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার চন্দ্রনাথ নামাচ্ছি, কিন্তু চন্দ্রনাথকে পাচ্ছি না। আপনাকে আমার পছন্দ, করবেন অভিনয়? রাজি হয়ে গেলেন দুর্গাদাস। নরেশচন্দ্র মিত্র চন্দ্রনাথ করলেন। নায়ক চরিত্রে অভিনয় করলেন সুদর্শন দুর্গাচরণ। দশ রিলের এই ছবি থেকেই দুর্গাচরণ নাম বদলে নিলেন শিল্পী। ক্রমে দর্শকের কাছে দুর্গাদাস হলেন শ্রদ্ধার দুর্গাবাবু।
একে একে দুর্গাদাস প্রায় উনিশটি নির্বাক ছবিতে অভিনয় করলেন। জেলের মেয়ে, মিশর রানী, ধর্মপত্নী, কৃষ্ণকান্তের উইল, সরলা, রজনী, ইন্দিরা, রাধারানী প্রভৃতি। তার শেষ নির্বাক ছবি ভাগ্যলক্ষ্মী মুক্তি পেল চিত্রা হলে উনিশশো বত্রিশের এপ্রিল মাসে। সহশিল্পী প্রমথেশ বড়ুয়া ও সবিতা দেবী। সব ছবির মতো সে ছবিতেও দুর্গাদাস সাফল্য পেলেন। উনিশশো তেইশের অক্টোবরে মঞ্চস্থ হল চন্দ্রগুপ্ত নাটক। তাতে চন্দ্রগুপ্তের ভূমিকায় অভিনয় করলেন দুর্গাদাস। একে একে অভিনয় করলেন প্রফুল্ল, শাহজাহান, মেবার পতন, আলমগীর, চিরকুমার সভা, মহুয়া প্রভৃতি নাটকে। সব চরিত্রেই তিনি ছিলেন নিপুণ অভিনেতা। আলমগীর নাটকে ভীমসিংহ চরিত্র করলেও মাঝে মাঝে ঔরঙ্গজেবের ভূমিকাতেও অভিনয় করতেন। শিশির কুমার ভাদুড়ী একবার সৌমিত্র চট্টোপাধ্যায়কে বলেছিলেন, দুর্গার গলার আওয়াজ ছিল ভারী ভালো, চেহারা ছিল অতি সুন্দর, অভিনয় যে খুব লজিক্যাল চরিত্র অনুযায়ী হতো তা নয়, কিন্তু একটা গুণ ছিল, he had a way of his own, পার্টটা নিজের করে নিতে পারত, সেটাও অনেক সময় ভালোই লাগতো। সৌমিত্র লিখেছেন, এরপরেই শিশির ভাদুড়ী একটু মুচকি হেসে বললেন, আর ওর অভিনয় সব থেকে কারা বেশি পছন্দ করতেন জানো তো? মেয়েরা। উনিশশো তেতাল্লিশ সালের বিশে জুন তিনি পরলোক গমন করেন। এই ছিল আজকের গল্প দুর্গাদাসকে নিয়ে। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল গল্প হলেও সত্যি একে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওটি পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগছে। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।